আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে একুশ নভেম্বর শুক্রবার, পবিত্র জুমার নামাজের আগে কিন্তু আমরা হাটে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি পার্ট ওয়ানে ষাঁড় গরুর বাজারের সামনে আছি। ষাঁড় বাচ্চাগুলো এখানে উঠছে দেখছিলেন। এখানে যদিও মূলত জুমার পর পর বেচা কেনাটা বেশি শুরু হয়, আমরা জুমার আগেই দেখাবো এখানে যে সুন্দর সুন্দর গরুগুলো আছে এগুলো দিয়ে শুরু করব, এবং পার্ট টুয়ে কিন্তু আপনাদের জন্য গাভী এবং বকনা গরুর ভিডিও থাকবে। চাচা কত চাচ্ছেন এটা? বাহান্ন। বেচা কেনা কেমন কি আসবে? চল্লিশ বিয়াল্লিশ হলে বেচবেন। এটা কি জাতের গরু?
ফিজিয়ান সাইওয়াল।
শাহিওয়াল ফ্রিজিয়ান।
হুম, সাইওয়াল।
কেমন দাম চাচ্ছেন?
দাম আশি হাজার চাচ্ছি।
আশি হাজার। বেচবেন কততে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। এটা ষাট হাজারে দেওয়া যাবে? আমি নিব ষাট হাজারে।
না,
ষাট হাজার দেবেন না? বাসা কোথায় আপনার?
বাসা মনপুর থানা।
মোহনপুর।
হ্যাঁ,
কি হলে দিবেন একবারে ফাইনালি দাম?
বাহাত্তর দাম নেবো।
বাহাত্তর।
হুম,
পঁয়ষট্টি ভাঙেন, পঁয়ষট্টি ভেঙে বলেন।
না,
বেচার ইচ্ছে নাই? কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
সত্তর দিচ্ছে।
সত্তর হাজার দাম দিচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন খুব সুন্দর একটা গরু আমরা দেখছিলাম বাচ্চা, যেটা কিন্তু একবারে পিওর লাল না, ভুরকা লাল ধরা হয়। পাগুলো দেখছিলেন একদম স্ট্রেট এবং চুটটা খুব সুন্দর। এগুলোটা কিন্তু হাসা, দেখছিলেন চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটা আমাদের চাচার গরু। চাচা কিন্তু এটাকে একশোর উপরেই দাম চাচ্ছে, আমরা একশো নিচে বলছি। গরুটা কিন্তু দাম মোলামুলি চলছে এটা নেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি আপনাদের কারো যদি এই গরুটা ভালো লেগে থাকে আপনারা কথা বলতে পারেন। আমরা এটা যদি কিনতে পারি আপনাদেরকে দামটা জানাবো। এটা নাভি কম্বল মাশাআল্লাহ একশো একশো একবারে পিওর ষাঁড়ের বাচ্চা যেটা যেমন হয় আর কি তেমনই। আমরা এই গরুটাকে নব্বই হাজার দাম বলে ফেলি অলরেডি। দেখছিলেন গরুটা কিন্তু খুব ছোট না, এটা কিন্তু মোটামুটি কোমল লেভেলের হাইট আছে। চাচা কি হবে? ভালো আছেন চাচা? আচ্ছা ভিউয়ার্স দেখছিলেন আমি কিন্তু বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। কিছুক্ষণের মধ্যে কিন্তু জুমার নামাজের সময় অক্ত শুরু হয়ে যাবে, আমরা চলে যাব। তার আগেই আমরা দেখাচ্ছিলাম হাটের ফাঁকা ফাঁকা অবস্থায়। জুমার নামাজের পর কিন্তু অনেক ভিড় হবে। ফাঁকা অবস্থায় যে গরু দেখছিলেন আমরা সেটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। গরুর আমদানিটা দেখছিলেন।
এই এই গরুটা বেচা কেনা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন সাদা দুইটি গরু এখানে চাচা ধরে আছে, যেটার একটা ছোট একটা বড়, এটা জোড়া কোনোভাবে মিলে না। কোন কোনটার বয়স কয় দাঁত? হ্যাঁ, দুটাই দু দাঁত হয়ে গেছে।
এটা দু দাঁত করে।
ছোটটাও নাকি দু দাঁত, বড়টাও দু দাঁত। ছোটটা আমরা সত্তর কেজি টার্গেট করছিলাম, বড়টা হয়তো বা আশি কেজি প্লাস হবে। দুটাই কিন্তু দু দাঁত করে। কত দাম নেবেন এটা? এটা কত আর ওইটা কত?
এটা ছেষট্টি দাম,
এটা কত নেবেন আর ওইটা কত রাখবেন? ওটা ছেষট্টি আর এটা
এটা নব্বই দাম।
এটা নব্বই দাম। চা দাম ছেষট্টি নব্বই। একটু ঠিক করে দাম চান দেখি, একবার কি হলে বেচবেন সেটা বলেন।
পয়েন্ট আপনি কত দেবেন?
দুটো মিলে এক লাখ দশ দিলে ভালো হবে? এক লাখ দশ।
এক লাখ দশ কেমন করে হয় ভাই?
হ্যাঁ, পনেরো তো দিবেন, পনেরো তো দিবেন।
কত দাম বেশি চাওয়া যায় কয়েন তো, আপনারা তো কিনেন।
কত কি হলে দিবেন?
কথা কথা একশো পাঁচপান্ন জোড়া, একদম একশো পাঁচপান্ন জোড়া।
বিশ, বিশ ভেঙে কি বেচবেন? বিশ ভাঙবেন?
দেখা যায়
এছাড়াও কুরবানির উপযোগী ছোট গরুগুলো এখানে আছে। গত হাটেও দেখিয়েছিলাম এরকম লট, যেগুলো ম্যাক্সিমাম ওজন সত্তর কেজি এবং মিনিমাম ষাট কেজি এরকম আছে। এখানে কিন্তু লট আকারে আছে, একজনেরই সব। এগুলো সব পিওর দেশি গরু। আপনারা কি কোনো হাট থেকে নিয়ে আসেন না বাসা বাসা থেকে কালেকশন করেন? বাসা বাড়ি থেকে?
বর্ডার থেকে ভাই।
বর্ডার কোথায় পাইলেন এখানে? এদিকে তো আমি তো স্থানীয় ছেলে, আশেপাশে তো বর্ডার অনেক দূরে। চাপাইয়ের দিকে বর্ডার আছে। আপনার বাসা চাপাই? ভাই বলছিল বর্ডার এলাকা থেকে। এগুলো নাকি সবই দাঁত হয়ে গেছে। আমাদের সঙ্গে কিন্তু সিটি এগ্রোর বিপুল ভাইয়ারা আছে, তারা কিন্তু এই ছোট গরুগুলো কিনতে আসছে। আমরা সেই গরু কেনার জন্য একদম রিয়েল দরদামটা করছি। একবারে কি হলে দিবেন এখানে চারটা গরু? এই চারটা,
এই চারটে
হ্যাঁ,
ছয়চল্লিশ করে দেওয়া যাবে পিস।
পিস ছিচল্লিশ হাজার করে। আর ছোট দাম কি? ও, এটা এটা কি সমস্যা ট্রাবল? ওটা ল্যাম্পি স্কিনের মতো একটা ট্রাবল দেখা যাচ্ছে, ওইটা বাদ। এই তিনটা কি দামে দেবেন সেটা বলেন।
ওই দাম হলে দেওয়া যাবে, দাম চা দাম পাঁচপান্ন করে
চল্লিশের নিচে কি বেচবেন?
হবে না ভাই।
বেচার ইচ্ছা থাকলে একবার বলে ভেঙে বলে দেন। ছিচল্লিশ করে বলছে, আমি চল্লিশের নিচে বললাম যদিও। এছাড়াও কিন্তু দেখছিলেন আপনারা ছোট হাটা যেগুলো দেশি গরুর মধ্যে, এই তিনটা গরু একটু ভালো লাগছে। এটা এই তিনটা কার মালিক কে? আপনার? দাঁত দাঁত হয়েছে? ওই ওই গরুগুলোর থেকে এই তিনটা কিন্তু আবার মোটামুটি ভালো আছে। এইটা মনে হচ্ছে অন্য মহাজনের, এটা আর এটা, আর এই দুইটা আর এক মহাজনের। ভিউয়ার্স, এগুলোর ওজন কিন্তু আমরা ষাট কেজি প্লাস ধরতে পারি, একটু মোটামুটি সত্তর কেজি করে ধরা যেতে পারে।
ভাই একবারে ছোট্ট দাম বলে দেন, কি নিবেন কি বেচবেন সেটা বলে দেন।
সত্তর করে, সত্তর করে।
ভাই সত্তর কেজি তো গোস্তই নাই, সত্তর কেজি দাম চাইলেন একবারে। বেশ
বুঝতো তো এগুলা বিক্রি হবে না তো।
পালতি গরু ঠিক আছে, কিন্তু দামটা বেচা দাম বলতে হবে। এত
বেচা দামি তো ষাট করে,
ষাট সত্তর করে আসবে না ভাই, পঞ্চাশের নিচে কি বেচবেন সেটা বলেন।
তাহলে চল্লিশ করে।
পঞ্চাশের নিচে কি দিবেন?
না না চল্লিশ করে, চল্লিশ করে।
পঞ্চাশ পুরো করে দিলে তিনটা দেড় লাখ দিলে হবে?
কিভাবে হবে ভাই, এলা কি নাই মেলাটা
তিনটা দেড় লাখে দিবেন?
না ভাই।
এই কালো গরুটা কি দাঁত হয়েছে? কি দাম চাচ্ছিলেন? এটা কিন্তু ভিউয়ার্স আশি কেজি আপ হবে। হ্যাঁ,
পঁয়ষট্টি ছিয়াশি
ষাটের নিচে কি?
না
ষাটের নিচে নাই। পঁয়ষট্টি তো দামই চাইলেন, ষাটের নিচে নামবেন না।
কত কি হচ্ছে তা
দেখছিলেন এটা কিন্তু ষাট ভাঙবে না, এগুলোটা একবারে ছোট্ট দাম চাচ্ছে। আপনি কি ব্যবসায়িক না বাড়ির গরু? ব্যবসায়িক। আপনারটা কত চাচ্ছেন? এটা এটা হয়তো বা একশো কেজির কাছাকাছি আছে, বিরানব্বই দাম চাচ্ছে।
বিরানব্বই।
এই ছোটটা অ্যাশ কালার, এটা কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ পঁচাত্তর
কত বেচবেন কিসে বেচবেন কততে?
টাকা
এটা কিন্তু আমরা আশি কেজি প্লাসে নব্বই কেজির নিচে ধরতে পারি। কত হলে বেচবেন?
সাতষট্টি আটষট্টি।
ষাটের নিচে কি? এক এক দুই হাজার নিচে হবে না? নেপালির বয়স কয় দাঁত? হ্যাঁ, দুই দাঁত। কি দাম চাইছেন ভাই? হ্যাঁ, একশোর নিচে কি?
ওপরে কইছে ভাই,
একশোর উপরে হবে না ভাই, নিচে কি আছে সেটা বলেন, তাহলে আমি ওটা দেখবো। এটা সাড়ে তিন মনের মোটামুটি একটু কম হতে পারে, অথবা সাড়ে তিন মন পুরো হতে পারে। বয়স দুই দাঁত। নিচে কি ভাই? ভাই এখানে আরেকটা ষাঁড় আছে যেটার পিঠে কিন্তু পর্বতের মতো আঁচিল, দেখছিলেন। এই আঁচিলটা সহজে মনে হয় যাবে না। এটা কি আঁচিল যাবে? চলে যাবে? ওষুধ আছে আমার জানা নাই। যাই হোক, কত দাম চাচ্ছিলেন এই অবস্থায়? কত?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই। এ তো দাম বেশি হয়ে গেল। সত্তর হাজার দিলে হয়? বাহাত্তর বলছে। ভাই কত দাম চাইছিলেন এটা? এটা কি দাঁত হয়েছে? কত নেবেন এটা?
ষাট দশ সওয়া দাম
বেচা কিনা কি? পঞ্চাশের নিচে কি বেচবেন?
না,
এবার ছোট করে বলে দেন যে কি হলে বেচবে, বেচে দেবেন।
পঞ্চান্ন
নিচে নিচে কথা বলেন।
নিচে হবে।
আর তো হয়তো কাছাকাছি চলে এসেছেন, আর পাঁচ হাজার কমান হবে?
হ্যাঁ, এটা কিন্তু আমরা মোটামুটি আশি কেজির একটু নিচেই ধারণা করছিলাম, কিন্তু আশি কেজির উপরে হবে এই গরুটা। মোটামুটি উপরে বলতে গেলে নব্বই কেজিও প্লাস হয়ে যেতে পারে। এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে?
হাঁস পড়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, মানে দাঁত হয়ে যাবে। কত দাম চাচ্ছেন এটা?
ছিয়াত্তর সালে বিরাশি ছিয়াত্তর
বেচবেন কততে? বেচবেন কততে?
ছিয়াত্তর।
ষাট ভাঙতে পারবেন? ষাট ভাঙবেন? এটা সামান্য নিচে, এক দুই হাজার কম। সামনাটা দুই দাঁত। কত দাম চাইছেন?
চা দাম একশো।
চা দাম একশো, বেচা দাম? এ ভাই ওজন দেখে তো দাম চাইতে হবে, মানে নাকি বেচা কেনার ইচ্ছা নাই? একবারে বেচা কেনার ইচ্ছা থেকে যদি থাকে তাহলে ছোট দাম বলেন।
পঁচানব্বই দাম ভাই, পঁচানব্বই। কত দিবেন?
আশি ভেঙে কি?
কইতে কইতে হবে
আশি ভাঙবেন না?
পাই ভাই। উননব্বই দাম আপনার দেন।
ভিউয়ার্স দেখছিলেন উননব্বই দাম চেয়ে নিয়েছে। এটা কিন্তু আমরা তিন মনের সামান্য একটু বেশি হবে এরকম একটা ধারণা করছিলাম। ওটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর একটা স্ট্রাকচার, পেট কম আছে, চুট ভালো আছে, পিওর দেশি সুন্দর গরু। এটা কিন্তু দাম দর হচ্ছে এখানে। ভাই কত চাইছিলেন এটা? কত চাইছিলেন? একশো বিশ দাম যাচ্ছে। মোটামুটি তিন মন হবে এই গরু। এটা কিন্তু ওরকমই ওজন হবে ভিউয়ার্স, কালোটা। চাচা এটা কত দাম যাচ্ছিলেন?
পঁচাশি। লাস্টে পঁচাশি আছে।
লাস্ট হলো পঁচাশি। এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু সুন্দর দাম চাওয়া হয়েছে। এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন?
জি, এটা
কেমন দাম চাইছেন? হ্যাঁ, একবার বেচবেন যেটা সেটা বলবেন।
দাম চাচ্ছি সপ্তাহ আশি, বিরাশি হলে বেঁচে দেবো।
হ্যাঁ, পঁচাত্তর ভেঙে?
না, বেশি বলছে।
পঁচাত্তরের বেশি দাম বলছে।
হ্যাঁ, আমার বাসা গুজি শহর, নিয়ামত।
বাসা বাসা কোথায় আপনার? এই বাচ্চা জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? একই মালিকের না আলাদা আলাদা? কত দাম চাইছেন জোড়াতে? যেটা বেচবেন সেটা বলেন। দুশো দশ ভাঙেন, বিশ ভেঙে। এই শ্যামলাটাকে দাঁত হয়েছে? শ্যামলাটার বডি ওয়েট দেখছিলেন, এটা কিন্তু এটা কিন্তু ভিউয়ার্স মোটামুটি তিন মনের কাছাকাছি। খুব সুন্দর কাজল কালো চোখ। কত দাম চাচ্ছেন ভাইয়া এটা? বেচা কেনা? এটা কিন্তু ভাই একশো হলে বেচা যাবে তাই বলছিল, দামটা অনেক বেশি চাইলো। কত দাম চা হচ্ছে ভাইয়া এটা? বেচা কেনা কেমন হবে লাস্ট ফাইনাল দাম?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবেন? ও, আপনি পঁচাত্তর ছিয়াত্তর দেননি, দাম তো ভালো পাইছিলেন ভাই, আমার যেটা মনে হচ্ছে। বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
বাসা কেশুরা আম গাছ।
কেশরহাট। মানে আর কিছু হলে আপনি বেচবেন। এই বাচ্চাটা কেমন দাম চাওয়া হচ্ছে চাচা?
একশো পাঁচ।
বেচা কেনা কততে ছুটবে?
কি আশা করে আসি এটা দেখি
পঁচাশি ভাঙা যায়? পঁচাশি ভাঙবেন না? এটা কত দাম চাচ্ছেন?
দাম একশো দশ আছে ভাই।
ফাইনাল দাম? ফাইনাল দাম কি?
নব্বই।
এই বাচ্চাটা দুধের উপর আছে, অনেক মোটা সোটা গুলোমুলো বাচ্চা, এই জন্য কিন্তু এত দাম চাচ্ছে। বাচ্চা হিসাবে কিন্তু খুব বেশি বড় না। এটা এটা কত দাম চাওয়া হচ্ছে? আড়াইশো দাম চাচ্ছে জোড়াতে। দেখছিলেন এরা কিন্তু দেখছিলেন দাম দর হচ্ছে, কিন্তু আড়াইশো দাম চেয়েছে, বড় দাম একশো পঁচিশ করে। বাচ্চা গরু একশো পঁচিশ করে দাম চেয়েছে, একটু বড় দাম চেয়েছে। ভিউয়ার্স, আমরা এখন কিন্তু চৌবাড়িহাটের মাঝারি গরু হাটায় প্রবেশ করব, যেখানে কিন্তু এক লাখের উপরে এবং দেড় লাখ পর্যন্ত যে বাজেটের গরুগুলো বেচাকেনা হচ্ছে, এই অংশটাতে কিন্তু আপনারা দেখছিলেন বেচাকেনা হচ্ছে। আমার পিছনে যদি দেখাই, এখানে কিন্তু একটু অল্প বাজেটের গরুগুলো বেচাকেনা হচ্ছে চৌবাড়িহাটে। আমরা কিন্তু এখন মাঝারি টাইপের গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য এখানে এই অংশটাতে নামবো। হাটের মধ্যে দুইটা গরু আসছে, দেখছিলেন, একটা চামড়া মনে হচ্ছে খুলে ফেটে ফেটে গেছে, আর একটাতে ল্যাম্প স্কিনের দাগ পুরো শরীরে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর ছিল, যদি না স্কিনের এই প্রবলেমটা না থাকতো। কত দাম চাওয়া হচ্ছে এটা? একশো পঁচিশ। দাম কিন্তু কম চাচ্ছে না। কালারটা হচ্ছে শিয়ালা লাল। দেখছিলেন একুশ নভেম্বর শুক্রবারের আজকে চৌবাড়িয়া হাটের দেশি গরুগুলো এখানে কিন্তু কি পরিমাণে উঠছে, এটা কিন্তু কসই বাজার থেকে আমি দেখাচ্ছিলাম। এখানে কিন্তু সবগুলো দেশি গরু প্রায় উঠছে, ভালো ভালো গরু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর। ভাই এটা কিন্তু একশো পঁচিশ দাম যাচ্ছে, এক লাখ পঁচিশ। এটা বয়স কয় দাঁত? দাঁত হয়নি। বেচা কিনা কি একশোর নিচে? কি একশোর নিচে? একশো পর্যন্ত দাম পেয়েছো? একশো পর্যন্ত সে দাম পেয়েছে। বাসা কোথায় ভাইয়া তোমার? মান্দা। দেখছিলেন সে কিন্তু মান্দা থেকে এসছে। এই গরুটা কিন্তু দাঁত হয়নি এখনো। ভাইয়া এটা কত দাম চাওয়া হচ্ছে? কত দাম চাচ্ছিলেন? সাড়ে চার মণ মতো বডি ওয়েট হবে। এটা একশো পঁয়ষট্টি দাম চাচ্ছে। দাঁতে কয় দাঁত? কি এক লাখ তিরিশ ভেঙে ওপরে, একশো তিরিশের উপরে নাকি সে দাম পাচ্ছে।
পঞ্চাশ চাচ্ছিলাম,
মানে বেচা কিনা দামটা বলে দিতেন যদি।
বেচা কেনা চল্লিশের উপরে।
একশো চল্লিশের উপরে। বয়স কয় দাঁত এটা?
বয়স হয় নাই।
এটা বয়স কয় দাঁত ভাইয়া?
ভাই দুই দাঁত ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এর দাম চা দাম পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কেনা ছাপ্পান্ন দিতে চাইছি ভাই।
ছাপ্পান্ন হলে দিবেন। পঁয়ত্রিশ ভাঙা যায়? পঁয়ত্রিশ।
না ভাই, পঞ্চাশ ভেঙে
সুন্দর মনে এই শাহিওয়াল গরুটা আমরা বডি ওয়েট কিন্তু চার মনের উপরে ধরছিলাম। দেখা যাক, এটার সঙ্গে আমরা কথা বলি। এটার দাঁত কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। বেচবেন কত ভাই?
পঁয়ত্রিশ হলে বেশি
পঁয়ত্রিশ হলে বেচবেন। বিশ দিলে হবে? বিশ?
তাই না? হ্যাঁ, তো পাওয়া গেছে কিনতে না।
হ্যাঁ, দিবেন না বিশে? একদম কি হলে বেচবেন বলেন?
বত্রিশ দিন নিলেন।
না, বিশ বলেছি, তার মানে আমার দ্বারা তো পঁচিশের উপরে ওঠা সম্ভব না।
তাই হয়, পাওয়া যাবে, তাই পাওয়া যাবে।
যা হচ্ছে
একটু গরু ভাই তিরিশ।
একশো তিরিশ। বাচ্চা গরু এটা,
পানির দাম, পানির দাম।
তাও পানির দাম বলছেন। এটা দাঁতে কয়টা চাচা? কেমন দাম চাচ্ছিলেন এটা? দেড়শো। বেচবেন কিসে?
আল্লাহ কত দিবে?
বিশ দিলে হবে? বিশ? বিশ
বিশ টাকা গরু বেচে টাকা আসবে।
লস হয়ে যাবে। দেখছিলেন এই গরুগুলো কিন্তু মোটামুটি চার মনের উপরে গিয়ে সাড়ে চার মনের একটা হিসাব করতে হবে। দেখছিলেন চৌবাড়িয়া হাটের বড় ক্রস গরুগুলো যেখানে ওঠে, আমি সে অংশে এসেছি, একেবারে নদীর ধারের দিকে। এখানে কিন্তু আজকের আমদানিটা আপনারা দেখছেন। এই ক্রস গরুটা কিন্তু গোস্তের গরু, দুই লাখ দাম চাচ্ছে। কত দাম দিচ্ছে আপনাকে?
কি বলতো ঢুকানো রে ভাই।
ও, মাত্র ঢুকালেন। এখানে একটা অনেক বড় হাইটের গরু আছে দেখছিলেন। এটার বয়স বয়স কয় দাঁত চাচা? চার দাঁত। কেমন দাম চা হচ্ছে? সাড়ে তিনশো। কেমন কি হলে বেচবেন? বেচার খেয়াল কি? বেচার খেয়াল
বাবা এখন কি কাস্টমার যেটা লাগাবে সেটাই করতে হবে।
তিনশোর নিচে আসে?
তিনশো নিচে ওরকম পার্টি হলে তখন হবে, দেখা যাবে।
মানে তিনশোর নিচে মোটামুটি আপনারা এটা পাইতে পারেন। বাড়ি কোথায় চাচা আপনাদের?
বাড়ি আমাদের রোহনপুর বলিয়া।
কোথায়?
রোহনপুর বলিয়া।
রহনপুর বোয়ালিয়া। হ্যাঁ, কত? এক লাখ পঁয়ষট্টি। দুই লাখ পাঁচ। বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। একটা ছোট গরু, মোটামুটি তিন মণ একটু বেশি হবে। এক লাখ পনেরো দাম চাচ্ছে। বয়স কয় দাঁত? কত কি হলে ছুটবে? কত কি হলে বেচবেন?
এক এক লাখ কম, দুই হাজার এক হাজার কম বেশি এক লাখ। এই গরুটা হ্যাঁ দেখছিলেন, এই গরুটা হাইটটা কম। এটা এটা এটার দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই, কিন্তু দাঁত হবে তো, দেখেন আপনি দেখেন ভাই।
কত দাম চাইছেন? কত কত দাম চাচ্ছেন বলেন? কত দাম চাইছেন আপনি?
চা দাম বিশ ভাই, বলেন আপনি বলেন।
ছোট দাম বলেন। একশো ভেঙে কি?
হ্যাঁ
এই ভাই বলছেন ভাই একশোর উপরে গরু এটা। ভিউয়ার্স, আজকে একুশ নভেম্বর চৌবাড়ি হাটের জোড়া জোড়া গরুগুলো আপনাদেরকে দেখাবো। জোড়া জোড়া যে ষাঁড়গুলো গরুগুলো হালের বল হিসাবে বেচা কেনা হয় আমাদের এখানে, এগুলো দেখাবো। চাচা, আপনার এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? দুইশো পঞ্চান্ন। বেচবেন কততে? দুশো তিরিশ হলে বেচবেন। বয়স কোনটার কত? চার দাঁত করে বয়স। দেখছিলেন এই গরুগুলোর ওজন কিন্তু তিন মনে একটু বেশি হতে পারে, সাড়ে তিন মনে কম হবে। এইটা কিন্তু সাড়ে তিন মনে বেশি আছে, সাড়ে তিন মনে, এটা কিন্তু কম আছে, মোটামুটি তিন মন ধরতে হবে। এরকম দুইটা মিলে সাড়ে ছ মনের একটা ধারণা আসছে আর কি। এই জোড়া এখানে দাম দর হচ্ছে দুশো চল্লিশ। বয়স কেমন? বয়স দুই দাঁত করে এই ষাঁড় জোড়া দেখছিলেন। এ এই জোড়া কেমন দাম? দুশো ষাট। বেচা কিনা? দুশো তিরিশ। দুইশোর নিচে আসে না? দুশোর নিচে আসবে না দেখছিলেন। এই জোড়া কি বল বল কেমন দাম চা হচ্ছে? কত? তিনশো পঁয়ত্রিশ। ফাইনাল দাম কেমন কি বেচা কিনা দাম কত? পনেরো হলে ছুটবে। তিনশো পনেরো হলে জোড়া ছুটবে।